আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কয়েকদিন পর ভিডিও নিয়ে আসলাম আমার পাখির। এই যে দেখুন, এই সাদা অ্যালবিনো বাচ্চাটা অসুস্থ, মেলটার সাথে দিয়ে রাখছি। এই মেলটাই খাওয়াচ্ছে অ্যালবিনোটাকে। এই জোড়াটা রেস্টে দিয়ে রাখছিলাম, আমার খাঁচার স্বল্পতার কারণে আমি মেলটাকে আলাদা করতে পারিনি। জোড়াটা এখন রেস্টে দেওয়া, কিন্তু এই যে ডিম পেড়ে দিচ্ছে, গ্রিটের ভিতরে ডিম পেড়ে দিছে। এই আরেকটা ডিম পড়ে আছে, এটা যত সম্ভব গতকাল পেরেছে বা এর আগের দিন খেয়ে ফেলছে, শুকিয়ে গেছে ভিতরে। পরবর্তীতে পরিষ্কার করে দিব। লাভ বার্ড, ওদের ক্যামেরা অন করলে দেখা যায় না। ওদের ব্রিডিং বক্স চেক করেছিলাম, দেখছি ডিম দিয়ে দিয়েছে। এ হচ্ছে আমার নতুন সদস্য। এই কোয়ালিটিটা একটু বলবেন যে কেমন। অনেকেই বলে যে ক্লাসিক, যে অতটা ভালো কোয়ালিটি না। একটু যারা এ সম্বন্ধে ভালো জানেন তারা একটু বলবেন। এই যে কালার কত সুন্দর। এই যে আমার দুইটাই টেম করা পাখি, এইটা দোনোটাই রেনবো। চারটা ডিম, কিন্তু ডিম অবস্থা ভালো না, কয়েকদিন সময় দিতে পারিনি, পরিষ্কার পরিচ্ছন্ন তেমন করিনি। এই জোড়াটা কি অবস্থা, বাচ্চা সরিয়ে দিছে। আমি খাঁচার এখানে আসলেই মনে করে যে কি খাবার দেব। ওরা সফট ফুড দিলে খুব ভালো খায় এবং কি অনেক পছন্দও করে। ডিম দিয়েছে কি না, না ডিম নেই, তো ও রেডি হচ্ছে ডিম পাড়ার জন্য, বোঝা যাচ্ছে। এই যে ফিমেলটা ভিতরে ছিল। একটি জোড়া, এর বাচ্চা আছে কয়েকটা। এই যে বাচ্চাদের অবস্থা দেখেন, হাড়ির ভিতরে কি অবস্থা, সব একেবারে ময়লায় মেখে গেছে। এটা পরিষ্কার করে দিতে হবে। তো এই অবস্থা সফট ফুড দিয়েছিলাম তার জন্য হয়েছে। এই জোড়াটা কি অবস্থা, ডিম দেখা যাচ্ছে।
ডিম পেরেছে। এই জোড়াটা, এটা দুটা জোড়া না, মেলটার বয়স কম, ফিমেলটার বয়স বেশি, তাই একসাথে রেখে দিয়েছি। এই লক্ষ্মী জোড়াটার কি অবস্থা, এই হাড়ির কি অবস্থা, হাড়ির খুব করুণ অবস্থা। এর পরিষ্কার করে দিতে হবে। কয়েকদিন আমি পরিষ্কার করতে পারিনি, আমি ব্যস্ত ছিলাম, আজকে পরিষ্কার করে দিব। এই দেখেন, সে কামড় দেওয়ার জন্য অল টাইম রেডি থাকে। আজকে হাড়ির উপরে বসে আছে, সবসময় লাঠির ভিতরে বসে থাকে, লাঠির উপরে বসে দেখলেই কামড় দিতে চায়, কিন্তু খুব ভালো লাগে, খুঁটাখুটি করে, ওর কামড়ে কোনো ব্যথা নেই। থাক থাক, হয়েছে, থাক, বিরক্ত না করি, হাঁড়ি পরিষ্কার করতে হবে। এই আর একটি জোড়া, মেলটা রেইনবো আর ফিমেলটা স্পেঞ্জেল। এদের বাসা কি অবস্থা দেখি, বাসাটা না, সামনে একটাও নাই। এই বাচ্চা দুইটা কিন্তু আমি অন্যটা থেকে এনে দিয়েছি, ওদের বাচ্চা একটা ছিল, এটা কিন্তু ইয়েলো ফেস হয়েছে। রেনবো ফিমেলের সাথে দিতে পারলে বাচ্চা ভালো পেতাম। এই ইয়েলো ফেস হয়েছে, কালার খুবই সুন্দর। আটকিয়ে দেই। এই হচ্ছে আমার পাখির অবস্থা। এই যে লাভবার্ড বের হয়েছে, এই যে দেখেন মোবাইল দেখতেছে, ও মোবাইল দেখলেই ভয় পায়, কেননা জানি না। ওই জোড়াটার আর এই জোড়াটার এই দুইটা হাঁড়ি পরিষ্কার করতে হবে। কয়েকদিন সময় না দেওয়ার কারণে এই অবস্থা হয়ে গেছে। এই আমার পাখির আপডেট। সবাই জানাবেন পাখিদের কিভাবে কি করা যায়, একটু পরামর্শ দিবেন। আর পেজটি লাইক করে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।